হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Bong girl in Croatia চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটি নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি মাছ বাজারের ভিডিওটি দেখাবো, এখানে কেমন কি মাছ পাওয়া যায়, কত কি দাম। অনেকেই আমার কাছে জানতে চায় এখানে আমাদের দেশীয় মাছ পাওয়া যায় কি না। না, এখানে আমাদের দেশীয় মাছ কোনোটাই পাওয়া যায় না। এখানে সামুদ্রিক মাছ আর কিছুটা নদীর মাছ পাওয়া যায়। এমন কিছু মাছ আছে যেগুলো আমাদের রুই কাতলা বা পুঁটির মতো দেখতে হয়, বাট ওগুলো রুই কাতলা বা পুঁটি মাছের মতো একদমই নয়, আর খেতেও ওরকম নয়। বাট ব্রানসিন নামক যে মাছটি আছে সেই মাছটি মোটামুটি বটে, খেতে একটু পারা যায়, মানে গন্ধ ওরকম নেই, সুন্দর খেতে লাগে, অনেকটা রুই মাছের মতনই বলতে পারেন, ভালো লাগে খেতে ওটা। আর দাম যদি বলেন তাহলে মাছের ওপর ভ্যারি করে কেমন কি দাম। ছোট বড় খরচা সব রকমেরই মাছ পাওয়া যায় এখানে। দেখছেন টুনা মাছ ওটা। এটি লোকাল ডেলি ফিশ মার্কেট, মূলত সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত মার্কেটটি খোলা থাকে। মাছ তো আমার খুব প্রিয়, আপনাদেরকে আগেই বলেছি। তো এই মাছ মার্কেটে মাছ কিনতে আসা দরুন আমি কম বেশি সমস্ত রকম মাছের নামই জেনে গেছি। আর জানেন তো, ক্রোয়েশিয়াতে মাছকে রিবা বলে। এই লাল যে মাছটি দেখছেন এটা লসস বা যেটা সালমান মাছ বলে। কিছু সময় গোটা সালমানও থাকে। বেসিক্যালি সালমানের মাথা আর লেজটা খেতে ভালো লাগে, বাট ওটা অনেক সকালে যেতে হয় তবেই পাওয়া যায়। বেশিরভাগই ফিলেটাই পাওয়া যায়। আর ইনি যে মাছটি কাটছেন এটার নাম গর্ভদিনা। এই মাছটি এত ভয়ঙ্কর দেখতে যে আমি এই মাছটিকে থেলামুখো মাছ বলি, জানেন তো। প্রথম প্রথম এসে যখন জানতাম না। আর এই মাছটি দেখুন, এটা কী মাছ, কোথায় খায়, কেমন করে খায় আমি জানি না, বাট এই মাছটি একটু আজবই রকম দেখতে। দাম 12 ইউরো, আবার কোনো ক্ষেত্রে 6 ইউরো থাকে। এ দেখেন, বলছিলাম না গর্ভদিনা মাছ, এই মাছটা দেখুন, বলবো না থেলামুখো মাছ, দেখুন তো কেমন একটা দেখতে, বাট খেতে না অনেক টেস্টি। এই মাছটা হলো কোরাবাজ, 45 ইউরো দাম, ভাবতে পারছেন? যেহেতু এখানে ফ্রেশ মাছ পাওয়া যায় তার জন্য দামটা একটু অনেকটাই বেশি নেয় এখানে। এ দেখেন অক্টোপাস চলে গেল, এরা এখানে অক্টোপাসকে হবতিনা বলে। আর যে বললাম কোরাবাজ, এগুলো কোরাবাজের বেবি, দেখুন।
দেখুন কত বড় হবতিনা, মানে অক্টোপাস, 26 ইউরো দাম। আর এটা কালামারি। এই মাছটি হচ্ছে রোম মাছ, খুব সুন্দর খেতে, 28 ইউরো দাম। জানেন তো, শুধু আমরাই মাছ খেতে ভালোবাসি এমন নয়, এখানকার মানুষও মাছ খেতে অনেক পছন্দ করে। আর এই লাল কালারের যে মাছটি দেখছেন না, এই মাছটির নাম স্কারপিনা। বাট এই মাছটি অনেক বিষাক্ত মাছ, মানে মাছটি বিষাক্ত নয়, মাছটির মাথা যেটি সেটি অনেকটা বিষাক্ত। ওখানে প্রচুর পরিমাণে কাঁটা আছে, যদি কোনোভাবে হাতে চুবে যায়, ভুকে যায়, তো হাতে ইনফেকশনও পর্যন্ত হয়ে যেতে পারে। আমাদের দেশের মতো এখানেও কিছু মাছ কেটে বিক্রি করা হয়, যেমন এই লাল মাছটি দেখছেন, এটা টুনা। এই দেখুন, বলছিলাম না ব্রানসিনের কথা, অনেকটা রুই বা কাতলা, আমি জানি না, আমি শুধু মাছ খেতাম, বিশ্বাস করুন আমি মাছ চিনতাম না, তো ওই রকমই অনেকটা দেখতে। আর এই যে মাছটা দেখছেন, এটা ওরাদা। একবার আমি এই মাছটারই ছোটো ভার্সনটা নিয়ে এসেছিলাম, বিশ্বাস করুন আমার অনেক গন্ধ লেগেছিলো, তারপর থেকে আমি আর এই মাছ খাই না। তবে আমি ব্রানসিনটা সবসময় নিয়ে আসি আর ব্রানসিনটাই খেয়ে থাকি। জানেন, এখন ভাবতেও অবাক লাগে যে মেয়েটি মাছ খেতে ভালোবাসে, এটা সত্যি কথা, কিন্তু কোনোদিনও মাছ ছুঁয়েও দেখতো না, মানে কাঁচা অবস্থায় রান্না যতক্ষণ না পর্যন্ত হতো। মা মাছ কাটতো তো মাকে বলতাম, যাও আগে ভালো করে হাত ধুয়ে আসো, গন্ধ লাগছে আমার। আর সে এখন নিজে বাজার করে, মাছ কাটে, রান্না করে। সময় বড়ই অদ্ভুত জিনিস। আর হ্যাঁ, এখানে চিংড়ি মাছটাও পাওয়া যায়, কিন্তু দামটা অনেকটা বেশি নেয়। এখানে তো 20 ইউরো দেখাচ্ছে, কিন্তু যখন সুপার মার্কেটে কিনতে যাই তখন মোটামুটি 12-13 ইউরো বা কোনো সময় 6 ইউরো 8 ইউরো এরকম করে দাম থাকে। বাট চিংড়ি মাছের সাইজের ওপর ডিপেন্ড করে কেমন কী দাম। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু ভিডিও করতে যাইনি, আমি মাছও কিনতে গেছিলাম। আমি বড় মাছ সেদিন আর কিনিনি, যেহেতু বড় মাছ খেতে আর ভালো লাগছিল না, তাই আমি সেদিন ছোট মাছ কিনেছিলাম। খুব ছোটও না, আবার খুব বড়ও না, মিডিয়াম সাইজের একটা মাছ কিনেছিলাম।
পাগার বলে নাম মাছটির। এই দেখুন, এই মাছটি কিনেছিলাম। আমার মাছ কেনা তো কমপ্লিট, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।